এক হাতে লাঠি ছিল, আর এক হাতে কি ছিল?
হ্যাঁ, এক হাতে আমার ওয়াইফ ছিল বাম হাতে আর লাঠি ছিল ডাইন হাতে।
এই শশী হাসপাতাল আসা ইন হয়েছে, ট্রিটমেন্ট কোর্স কমপ্লিটের পরে দেখবেন স্ক্র্যাচ আউট হয়ে যাবে ইনশাল্লাহ। ইন্ডিয়া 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 থেকে রুগী আসতেছে।
আসাম থেকেই আসছি।
ইন্ডিয়া থেকে কোথায় রুগী আসতেছে? শশী হাসপাতালে।
13 দিন ইনশাল্লাহ আছে এখানে লাগে তো
ট্রিটমেন্টে আপনার ওয়াইফ কই? এখন ওয়াইফের সাপোর্ট লাগে না, এখন এখন লাঠি ছাড়া হাঁটা যায় 13 দিন ট্রিটমেন্টে।
ইনশাল্লাহ। মানে
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যদি প্রশ্ন করা হয় যে লাঠি নিয়ে, স্ক্র্যাচ নিয়ে হুইল চেয়ারে আসবেন, লাঠি বিদায় দেবেন, স্ক্র্যাচ বিদায় দেবেন, হুইল চেয়ার বিদায় দিয়ে একাকে হেঁটে যাবেন, কোন হাসপাতাল? যদি এরকম প্রশ্ন করা হয়, বিদেশ থেকে রোগী আসে, বিদেশের নাগরিকরা আসে, বাংলাদেশের কোন হাসপাতাল? প্রিয় দর্শক, এই যে আমরা এখন দেখতেছি যে উনি স্ক্র্যাচ নিয়ে হাঁটতেছেন, এই শশী হাসপাতাল আসা ইন হয়েছে, ট্রিটমেন্ট কোর্স কমপ্লিটের পরে দেখবেন স্ক্র্যাচ আউট হয়ে যাবে ইনশাল্লাহ। এবং এর সঙ্গে প্রচুর রোগী। আজকে আমরা আসছি যে আমরা মুরব্বীর হাতে লাঠি দেখতেছি। মুরব্বী লাঠি নিয়ে হাঁটেন কতদিন?
লাঠি দিয়ে হাঁটি 2 মাস হয়েছে না, 2 মাস হয়ে গেছে।
2 মাস।
তো আমি ইনশাল্লাহ
কি অসুবিধা এখন বাদ দেন, এখানে আসার আগে কতদিন কি অসুবিধায় ছিলেন যে লাঠি নিয়ে হাঁটতেন কেন?
আগে আমি বিভিন্ন জায়গায় গেছি, আমি অর্থোপেডিক ডাক্তার দেখাইছি, উনি বলছেন অপারেশন ছাড়া আপনি এটা আমরা কোনো ওষুধ দিতে পারবো না, এটা শুধু অপারেশন ছাড়া কোনো ওষুধ নেই না। তা আমি দেখলাম যে এক সময় ওই মোবাইলে দেখলাম আমি যে এখানে সুন্দর চিকিৎসা হয়, অপারেশন ছাড়া রোগী ভালো হয়ে যাচ্ছে না। তা আমি এখানে ভর্তি হলাম, ভর্তি হয়ে আমি বাসায় আসলাম ওই মোবাইলের মাধ্যমে আমি ইয়ে করলাম।
এখানে আসলেন কিভাবে? না, এক হাতে লাঠি ছিল, আর এক হাতে কি ছিল?
হ্যাঁ, এক হাতে আমার ওয়াইফ ছিল বাম হাতে আর লাঠি ছিল ডাইন হাতে না,
ও ওয়াইফের উপর কাঁধে ভর দিয়ে এই লাঠি নিয়ে। প্রিয় দর্শক, কথাকে বোঝা যাচ্ছে উনি কথাতে এক্সপার্টটা।
লাঠি আমার ওয়াইফ ছিল বাম দিকের বাম হাতে আর লাঠি ছিল ডাইন হাতে না,
বাম দিকে ছিল ওনার ওয়াইফ, ওয়াইফের সাপোর্ট নিয়েছে, ডান দিকে লাঠির সাপোর্ট নিয়েছে, দুইজনে দুইটা সাপোর্ট নিয়ে আসতে হয়েছে।
লাঠির সাপোর্ট নিয়েছি না, দুজনে সাপোর্ট নিয়ে আমি হাঁটছি। হ্যাঁ,
আচ্ছা, আসলেন, কতদিন ট্রিটমেন্ট নিলেন?
13 দিন ট্রিটমেন্ট নিয়েছি না, 13 দিন, 13 দিন ইনশাল্লাহ আছে এখানে লাগে তো
ট্রিটমেন্টে আপনার ওয়াইফ কই? এখন ওয়াইফের সাপোর্ট লাগে না, এখন এখন লাঠি ছাড়া হাঁটা যায় 13 দিন ট্রিটমেন্টে।
ইনশাল্লাহ। মানে 13 দিনের ট্রিটমেন্ট
লাঠি দেন তো, একটু হাঁটেন তো দেখি। হ্যাঁ, এই পাশ তো ঘুরে আসেন, এই দিক মুরব্বী আসেন, এই দিক থেকে ঘুরে আসেন, এদিক থেকে ঘোরেন, এই দিক থেকে ঘোরেন, এই দিক থেকে আসেন, দাঁড়ান দাঁড়ান এখানে। প্রিয় দর্শক, আল্লাহর অশেষ রহমত, আসলে যে অন্যের সাপোর্ট নিয়ে হাঁটে তার অবস্থাটা বোঝা যায়। এই যে ইনি হাঁটতেছেন দুইটা স্ক্র্যাচ নিয়ে, ইনার অবস্থানটা ইনি জানে, অন্যকে জানবে না, এনার আত্মীয় স্বজন বুঝবে না যে এর বেদনার কতটা বেদনাদায়ক। এই যে পাশে স্ক্র্যাচ নিয়ে আরেকজন বসে আছেন, উনার সমস্যা উনি বুঝবেন। এই যে ইনি এক পাশে ওয়াইফের সাপোর্ট, আরেক পাশে লাঠি নিয়ে হাঁটতেছেন, সমস্যা উনি বুঝবেন। শশী হাসপাতালে কয়দিন ট্রিটমেন্ট নিলেন?
13 দিন।
13 দিন। এখন লাঠি লাগে না, এখন ওয়াইফের সাপোর্ট লাগে না, একাকে হাঁটা যায়, দাঁড়া যায়, দাঁড়িয়ে দেখালো।
হ্যাঁ ইনশাল্লাহ দাঁড়াতে হাঁটা
তাহলে শশী হাসপাতালে কি হবে? লাঠি আউট হবে। যারা লাঠি হুইল চেয়ার স্ক্র্যাচ নিয়ে আসতেছেন একটু সব আউট নে, লাঠি আউট। শশী হাসপাতালের বৈশিষ্ট্য। এখানে 13 দিনে কোনো ব্যথার ওষুধ দেওয়া হয়েছে?
না।
কোনো স্টেরয়েড দেওয়া হয়েছে?
না,
কোনো ব্যথার ওষুধ না, কোনো স্টেরয়েড না। প্রিয় দর্শক, নোট it. অনেক জায়গাতে ট্রিটমেন্ট নেবেন, অনেক জায়গাতে থেরাপি দেবেন, অনেক জায়গাতে আকুপাংচার নেবেন, সাথে সাথে একটা ইনজেকশন ব্যথার ওষুধ দিয়ে দেবে। ভাই ন্যাচারালি হিল করতে হবে, ন্যাচারালি হিল করতে সময় লাগে। ইনার মুরব্বীর ইয়ে বলো, লাঠি নিয়ে হাঁটছেন কতদিন?
এই 2 মাস হাঁটছি।
2 মাস মতো। অর্থাৎ ওনার ইয়েটা বেশি দিন হয় নাই, ওনার ইমিউন সিস্টেম ভালো, শর্ট টাইমের মধ্যে 13 দিনে আল্লাহ তাআলা লাঠি ছাড়া হাঁটা শুরু করছেন, ওয়াইফের সাপোর্ট ছাড়া। কেমন লাগে? যারা এরকম লাঠি নিয়ে হুইল চেয়ারে হাঁটতেছেন তাদের অবস্থানটা বিবেচনা করে দেখেন। পাশাপাশি যে আপনি কোথা থেকে আসছেন?
ইন্ডিয়া আসাম থেকে। আসসালামু আলাইকুম।
ইন্ডিয়া থেকে।
আমি ইন্ডিয়া আসাম থেকে আসছি।
ইন্ডিয়া থেকে রুগী আসতেছে। ইন্ডিয়া থেকে কোথায় রুগী আসতেছে? শশী হাসপাতালে। এর আগেও এরকম ইন্ডিয়া থেকে রুগী আসে। উনি যেহেতু আসছেন, আমরা অতিথিয়তায় বরণ করে নিচ্ছি। আমি বুঝিয়ে দিছি যে আপনার কোর্সটা এতদিনের কোর্স নিলে দেখবেন কিন্তু উনি আল্লাহর রহমতে ভালো হয়ে যাবে। তা এই যেহেতু একটা যে আপনার এখন কেমন লাগতেছে যে আগে সাপোর্ট নিয়ে হাঁটতে হতো, এখন সাপোর্ট ছাড়া হাঁটতেছেন?
না ইনশাল্লাহ অনেক ভালো লাগতেছে না, অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে,
এটা সাবন নিয়ে হাঁটাটা, নিজের সাবন নিয়ে নিজের হাঁটা অনেক ভালো ইনশাল্লাহ না।
অনেক ভালো। যে আল্লাহর রহমতে যারা এরকম যে চেয়ারে বসে নামাজ পড়তেছেন, ঠিক মতো দাঁড়িয়ে সুন্নত তরিকায় নামাজ পড়তে পারতেছেন না, হাতে পায়ে বল পাচ্ছেন না, শক্তি পান না, লাঠি নিয়ে হাঁটতে হাঁটতে স্কেচ নিয়ে হাঁটতে হচ্ছে, শশী হাসপাতালে আসে কোর্সটা কমপ্লিট করবেন। কমপ্লিট করলে সেখান থেকে বেরিয়ে আসবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি Dr sm shahidul islam.